আপনারা এ পাড়ায় আছেন কি করে?
হ্যারিসন রোডের একটি বাড়ির তিনতলায় উপস্থিত হয়ে দেখলাম দরজার পাশে পিতলের ফলকে লেখা রয়েছে, শ্রী ব্যোমকেশ বক্সী সত্যান্বেষী। সঙ্গে সঙ্গে অতুলের বজ্রমুষ্টি তার চোয়ালে হাতুড়ির মতো লেগে তাকে ধরাশায়ী করল।
কে জানে মশাই।
তোমরা সবাই মিথ্যেবাদী, চোর, ডাকাত, খুনি।
ওই জানলাটা হত্যার কারণ। পুলিশ আমাকে খুনের মামলায় জড়াবার চেষ্টা করছে। ওটা আমার পরিচয়। ডিটেকটিভ কথাটা শুনতে ভালো নয়, গোয়েন্দা শব্দটা আরও খারাপ। তাই নিজেকে নিজেই খেতাব দিয়েছি, সত্যান্বেষী। শান্তা দেবী, চিন্তামণিবাবু দেখেছিলেন আপনার গালে মসুরের মতো লাল তিল আছে। সে তিলটা গেল কোথায়? তাই নিরুপায় হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। কি ওষুধ আমাদের দুজনকে দিয়েছিলে ঠিক করে বলো দেখি ডাক্তার। মরফিয়ার গুঁড়ো না? আছেন কেবল অদ্বিতীয় শান্তা সেন। ইংরেজিতে একটা কথা আছে না, ব্যাড পেনি। আমার অবস্থাও প্রায় সেই রকম। পুলিশেও নিলে না, ফিরিয়ে দিলে।